I am seventy two, আমার বাহাত্তর বছর বয়স। আমি আবার ইসলামের সেই গোল্ডেন এরা খুঁজে পাওয়ার স্বপ্ন দেখি। মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কারণ মুসলমানরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে গেছে। বাট এখন আমাদের যে বিপ্লব দরকার, সেই বিপ্লব জ্ঞানের বিপ্লব দরকার। একটু আগে আমি যেটা বলেছি যে জ্ঞানের জেহাদ দরকার। I I U C Tech Fest two zero two five আজকের এই অনুষ্ঠানের সমাপনী দিবস, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইসলামিক ইউনিভার্সিটি চিটাগাংয়ের মান্যবর ভিসি ডক্টর মোহাম্মদ আলী আজাদি, সম্মানিত অতিথিবৃন্দ, আইইউসির সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীরা, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দ অনুভব করছি, কারণ এমন একটি অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা ভবিষ্যৎ সায়েন্টিস্ট এবং ইনভেন্টরদের খুঁজে পাব এবং একটি রাষ্ট্রের, একটি জাতির উন্নয়নের জন্য ইনভেন্টর এবং সায়েন্টিস্টদের প্রয়োজন। এবং এমন একটি অনুষ্ঠানের আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করবার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি, আপনারা জানেন আমি একজন প্রাচীন মানুষ। আজকে একটু প্রাচীন যুগের গল্প বলবো আপনাদেরকে। অবশ্য গল্পটা আমার না, আমার থেকেও অনেক প্রাচীন যুগের গল্প। বিশ্বে এই মুহূর্তে প্রায় দুইশো কোটি মুসলমান আছে, কিন্তু সর্বত্র মুসলমানরা অত্যাচারিত, উৎপীড়িত। মুসলমানদের পুরো ইতিহাস কি তাই বলে? এক সময় তো মুসলমানদের স্বর্ণযুগ ছিল, যেটাকে আমরা বলি golden era of Islamic civilization, অষ্টম শতাব্দী থেকে তেরোশো শতাব্দী পর্যন্ত, eight century to thirteen century. অনেকে ফোরটিন সেঞ্চুরি বলেন, কিন্তু আমি মনে করি মঙ্গলরা যখন বাগদাদ আক্রমণ করলো এবং বাইতুল হিকমা পুড়িয়ে দিল, ধ্বংস করলো, জ্ঞানের যত ভান্ডার ধ্বংস করে দিল, তারপর থেকেই ইসলামের যে স্বর্ণযুগ, সিভিলাইজেশনের সমাপ্তি শুরু হয়েছিল।
তো এই সময়কালের কয়েকজন মনীষীর কথা আজকে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই আমি। আমি মনে করেছি আজকের এই অনুষ্ঠানটা এটার জন্য খুবই প্রাসঙ্গিক। আমরা সবাই প্রায়ই আমরা যখন সায়েন্সের কথা বলি, আমরা নিউটনের গল্প বলি, আইনস্টাইনের গল্প বলি, গ্যালিলিওর গল্প বলি, কোপার্নিকাসের গল্প বলি, কিন্তু তারও আগে যদি আমরা চলে যাই তাহলে সেই সব মনীষীদের গল্প আমরা খুব একটা বলি না। আমি কয়েকজনের নাম আজকে আপনাদেরকে বলতে চাই অনুপ্রাণিত করবার জন্য। যেমন প্রথমে আমি বলতে চাই আল খোয়ারিজমির নাম। আল খোয়ারিজমি নাইন্থ সেঞ্চুরি। তিনি কে ছিলেন? The father of algebra. Algebra আবিষ্কার করেছিলেন, ইনভেন্টর ছিলেন আল খোয়ারিজমি। জাবির ইবনে হাইয়ান একই সময়ের মানুষ, নাইন্থ সেঞ্চুরি। তিনি ফাদার অফ কেমিস্ট্রি ছিলেন। তিনি এক্সপেরিমেন্ট করতেন অর্গানিক সাবস্টেন্স থেকে ইনঅর্গানিক কম্পাউন্ড বের করতে। যেমন উদ্ভিদ থেকে তিনি অ্যামোনিয়াম নাইট্রেট বের করার ফর্মুলা বের করেছিলেন সেই তখন নাইন্থ সেঞ্চুরিতে। মেটালার্জি নিয়ে কাজ করতেন। আব্বাস ইবনে ফিরনাস, আব্বাস ইবনে ফিরনাসের নাম হয়তো অনেকেই শোনেন নাই, আপনারা জাবির ইবনে হাইয়ান শুনেছেন, আল খোয়ারিজমি হয়তো শুনেছেন, আব্বাস ইবনে ফিরনাসের নাম শুনেন নাই। তিনি ম্যাগনিফাইং গ্লাস আবিষ্কার করেছিলেন নাইন্থ সেঞ্চুরিতে, এবং তিনি কোন রকম ইঞ্জিন ছাড়া ফ্লাইং এর কনসেপ্ট করেছিলেন সেই সময়। তার মানে গ্লাইডিং এর চেষ্টা করেছিলেন নাইন্থ সেঞ্চুরিতে আব্বাস ইবনে ফিরনাস। আরেকজনের নাম বলি আলকিন্দি, তিনিও নাইন্থ সেঞ্চুরি। তাকে বলা হয় ফাদার অফ আরব ফিলোসফি, কারণ অ্যারিস্টটল, প্ল্যাটোর যে সমস্ত কাজকর্ম ছিল ফিলোসফির উপরে, তিনি সেগুলো অনুবাদ করেছিলেন এবং তিনি আবার নতুন করে সভ্যতায় ফিলোসফি দিয়েছিলেন আলকিন্দি। আরেকজনের নাম বলি আল মাসুদি। আল মাসুদিকে বলা হয় Herodotus of Arab world. Herodotus কে ছিল আপনারা যারা ইতিহাসের ছাত্র তারা জানবেন। তিনি ইতিহাসের স্রষ্টা ছিলেন, তিনি গ্রিক ছিলেন এবং হেরোডোটাসের পরে ইতিহাস নিয়ে নতুন করে লেখালেখি এবং কাজকর্ম শুরু করেছিলেন আল মাসুদি। এবং আমরা এখন চট্টগ্রামে আছি না, আল মাসুদি সেই নাইন্থ সেঞ্চুরিতে তার লেখায় চট্টগ্রাম বন্দরের কথা বলেছিলেন। চট্টগ্রাম বন্দরের কথা বলেছিলেন আল মাসুদি নাইন্থ সেঞ্চুরি।
আমরা যদি টেন্থ সেঞ্চুরিতে আসি, তার একশো বছর পরে আমরা বলবো ইবনে সিনা। Ibn Sina, father of modern medicine. তার যে ক্যানন অফ মেডিসিন বই, যেটা এনসাইক্লোপিডিয়া অফ মেডিসিন, সাতশো বছর ধরে ইউরোপে পড়ানো হয়েছে। সেভেন্টিন সেঞ্চুরি পর্যন্ত এই Canon of Medicine, Encyclopedia of Medicine was like a Bible for all European physician. তিনি ছিলেন ইবনে সিনা। আল জাহরাউই একই সময়ের মানুষ, nine ten century. He was the father of surgery. আমরা কয়জন জানি যে সার্জারির যে যন্ত্রপাতি, এগুলো তিনি ডিজাইন করেছিলেন এবং তিনি সেই সময় ব্রেন সার্জারি করেছিলেন। ব্রেন সার্জারি জানতেন টেন সেঞ্চুরিতে আল জাহরাউই। ইলেভেন সেঞ্চুরিতে ওমর খৈয়াম। ওমর খৈয়াম সম্পর্কে আমরা কি জানি? এটা জানি যে ওমর খৈয়াম খুব বড় কবি ছিলেন। রুবাইয়াতে ওমর খৈয়াম, তার কবিতা আমাদের নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম অনুবাদ করেছেন। But Omar Khayyam was a great mathematician. He is the father of analytical geometry. Analytical geometry তৈরি করেছিলেন ওমর খৈয়াম, আমরা জানি না। তারপরের সেঞ্চুরিতে যদি আমি টুয়েলভ সেঞ্চুরিতে যদি আসি, আমি দুজনের নাম বলবো আমি। আল ইদ্রিসি। Al Idrisi was a geographer and cartographer. Cartographer মানে হচ্ছে যারা ম্যাপ তৈরি করে। এই ম্যাপ তৈরির যে টেকনিক, এটা শুরু করেছিলেন টলেমি। টলেমি শুরু করেছিলেন অ্যারাউন্ড যীশু খ্রিস্টের জন্মের একশো দুইশো বছর পরে টলেমি। আর সেটাকে আরব ওয়ার্ল্ডে নিয়ে এসেছিলেন আল ইদ্রিসি, আবার নতুন করে ম্যাপ তৈরি করা শিখিয়েছিলেন। এবং আরেকটা নাম বলে আমি এই প্রাচীন যুগের গল্প শেষ করব, ইবনে রুশদ। ইবনে রুশদ টুয়েলভ সেঞ্চুরির মানুষ। He was a philosopher. এইভাবে সবাই জানেন যে উনি ফিলোসোফার ছিলেন। তাকে বলা হয় ফাদার অফ রেশনালিজম। তিনি প্ল্যাটো অ্যান্ড অ্যারিস্টটলের সবকিছু অনুবাদ করতেন এবং ন্যাশনালিজম নিয়ে কাজ করতেন। কিন্তু he was a great physician. আপনারা আজকে যেটা পার্কিনসন্স ডিজিজ বলেন, এই পার্কিনসন্স ডিজিজ সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন ইবনে রুশদ। আমরা যে চোখের রেটিনার কথা বলি, এই রেটিনার কথা প্রথম বলেছিলেন ইবনে রুশদ। আমি এই কাহিনীগুলো এই জন্য বলছি, আমি মাত্র দুশো বছরের গল্প বললাম আপনাদের, দশ জনের নাম বলেছি আমি। From Nine century to twelve century, দুশো তিনশো বছরের মধ্যে নাম বলেছি। আমি দশ জনের নাম বলেছি, এরকম একশো জনের নাম পাওয়া যাবে। এই যে golden era of Islamic civilization, এটা তরবারির মাধ্যমে হয় নাই, এটা সাম্রাজ্য বিস্তারের মাধ্যমে হয় নাই, এটা হয়েছিল জ্ঞানের মাধ্যমে। এই কথাটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। যখন আমরা ইসলামিক সিভিলাইজেশনের কথা বলবো, তখন আমরা কত বড় সাম্রাজ্য ছিল, কত বড় খেলাফত ছিল, এটা নিয়ে আলোচনা না করে আমাদের আলোচনা করা উচিত জ্ঞান বিজ্ঞানে মুসলমানরা তখন কোথায় ছিল। এবং এই কারণেই মুসলিম তখন সারা বিশ্বে আদর্শ হয়ে উঠেছিল। ইউরোপ সভ্য হয়েছে মুসলমানদের দ্বারা, কারণ মুসলিমরা যে কাজগুলো করেছেন তখন, যে জ্ঞান বিজ্ঞানের কাজ, যে বই লিখেছেন, ইউরোপ এগুলো জানতো না। জানলো কবে? ক্রুসেডের পরে। যখন ইউরোপ ক্রুসেড করলো, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসলো, আসার পরে তারা দেখলো যে মুসলমানদের জ্ঞান বিজ্ঞান কত উন্নত। এবং ক্রুসেডের পরে তারা এগুলো নিয়ে চলে গেল আবার ইউরোপে। এবং ইউরোপে যাওয়ার পরে এই ইবনে সিনা, আল জাহরাই, আল কিন্দি, এনাদের কাজ নিয়ে ইউরোপ কাজ শুরু করলো এবং ইউরোপে রেনেসা আসলো। So European Renaissance basically Islamic রেনেসার কাছ থেকে এসেছে। আমরা এই অতীত, এই ঐতিহ্য আমরা ভুলে গেছি। এটাই গুরুত্বপূর্ণ। এই জন্যই আজকে মুসলমানদের সারা পৃথিবীতে নির্যাতিত হতে হচ্ছে। এই কারণে না যে মুসলমানদের সামরিক শক্তি কম কিংবা মুসলমানদের সম্পদ নাই, এগুলো সত্য নয়। মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কারণ মুসলমানরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে গেছে, এই জন্য অত্যাচারিত হচ্ছে। আমরা পারছি না, আমরা সায়েন্স টেকনোলজিতে পারছি না। তবু দুই হাজার পঁচিশ আমাদের জন্য একটা আনন্দের বছর, এই জন্য যে কেমিস্ট্রিতে এই বছর একজন মুসলমান নোবেল পুরস্কার পেয়েছে। তিনি প্যালেস্টাইনের নাগরিক, যিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এবং ইন্টারেস্টিংলি যতজন মুসলমান বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন, সব থেকে বেশি পেয়েছেন কেমিস্ট্রিতে। এটা কারণ আমার জানা নাই। চারজন মুসলিম এখন পর্যন্ত কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তার মধ্যে লাস্ট হলো এই বছর যিনি পেয়েছেন প্যালেস্টাইনে। মেবি এর জন্য আমাদের জাবির ইবনে হাইয়ানের কাছে কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তিনি কেমিস্ট্রির জনক। হয়তো সেই সিলসিলা এখনো মুসলমানদের রক্তে কিছুটা আছে। জাবির ইবনে হাইয়ানের কারণে আজকে মুসলমানরা কেমিস্ট্রিতে রসায়ন, আলকেমি, যেটাকে আলকেমি বলা হতো, মুসলমানরা ভালো করে।
আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এই টেকফেস্টে অংশগ্রহণ করেছেন, যারা প্রতিযোগিতা করেছেন, তার মধ্যে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন। কিন্তু আমি সকলকেই প্রশংসা করছি, যারা এখানে প্রতিযোগিতা করেছেন সকলকেই প্রশংসা করা উচিত, সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনাদের কাছ থেকে, আপনাদের মধ্যে থেকে আমি আবার ইসলামের সেই গোল্ডেন এরা খুঁজে পাওয়ার স্বপ্ন দেখি। ইনশাআল্লাহ এখান থেকে আবার সেই গোল্ডেন এরা, আবার জাবির ইবনে হাইয়ান, আবার ইবনে সিনা, আবার আল জাহরাই, আল কিন্দি, আল মাসুদি, এদের মতো গ্রেট পিপল আবার আসবে। আপনারা কোথায় চাকরি পেলেন, কত বড় অফিসার হলেন, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ আপনারা কতজন সায়েন্টিস্ট হতে পারলেন, কতজন ইনভেন্টর হতে পারলেন, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। দুর্ভাগ্যের বিষয় হলো যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্পর্কে আমরা খুব উদাসীন। আমাদের সবার ইচ্ছা থাকে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা ডিপার্টমেন্ট চুজ করি, কোন ডিপার্টমেন্টে সব থেকে আগে চাকরি পাওয়া যায়, প্রমোশন পাওয়া যায়, এগুলোর দিকে আমাদের নজর থাকে। আমরা ওই যে যে কথাটা একটু আগে ইমাদ বলছিলেন, উইজডমের দিকে আমাদের নজর থাকে না, আমাদের নজর থাকে দুনিয়ার নাম নাম ধামের দিকে। আমাদের আসলে জ্ঞানের জেহাদ করা দরকার। এই জ্ঞানের জেহাদ করতে পারলে আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ। এবং ওই জ্ঞানের জেহাদ, জ্ঞান অর্জনের জেহাদের দিকে আমাদের আমাদের দৃষ্টিপাত করতে হবে। তো আপনাদের এরকম অনুষ্ঠানে আমি সচরাচর দাওয়াত পেলে আসি, কারণ আমার মনে হয় যে বাংলাদেশের ভবিষ্যৎ আপনাদের উপরে নির্ভর করছে। আমাদের তো অনেক বয়স হয়ে গেছে। একটু আগে বলছিল ইমাদ যে তার নাকি উনপঞ্চাশ বছর বয়স। আমার শুনে মনে হলো আমরা তো প্রাচীন, মানে কত প্রাচীন হয়ে গেছি। I am seventy two, আমার বাহাত্তর বছর বয়স। তো কাজে আমার আর নতুন করে আপনাদেরকে দেওয়ার কিছু নাই, রাষ্ট্রকে দেওয়ার কিছু নাই, জাতিকে দেওয়ার কিছু নাই। জাতি তাকিয়ে আছে আপনাদের দিকে, আপনাদের মধ্যে থেকে এই সমস্ত মনীষীরা জন্মলাভ করবে, আমি সেই স্বপ্ন দেখি। তো আমার বক্তব্য আমি খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না, আমরা এতক্ষণ অনেক কথা শুনেছি। আমি আজকে এখানে এসে এখানকার এনভায়রনমেন্ট দেখে আমি মুগ্ধ হয়েছি, খুবই চমৎকার এনভায়রনমেন্ট। আমি নিজে চমৎকার দুটো শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশে পড়ার সৌভাগ্য হয়েছে। আমি বুয়েটের ছাত্র, আমি আইবিএর ছাত্র, কিন্তু আপনাদের এখানের যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ তো বুয়েটের আইবিএতে নাই। বুয়েট আর আইবিএতে তো বেসিক্যালি ইট কাঠ বিল্ডিং এগুলো বেশি। এমন প্রকৃতি পাওয়া সত্যি সৌভাগ্যের কথা। এটা এবং আমার মনে হয় আর কি যে এরকম প্রকৃতি পেলে মানুষ স্পিরিচুয়াল হয়ে ওঠে। তা আপনাদের স্পিরিচুয়াল হওয়ার একটা সুযোগ আছে এখানে, এবং সেই স্পিরিচুয়ালিটি আপনারা ব্যবহার করবেন। আমি একজন প্রবীণ হিসেবে আমার উপদেশ, সাজেশন যেভাবে ধরেন, এই স্পিরিচুয়ালিটি আপনারা ব্যবহার করবেন জ্ঞান অর্জনের জন্য। আমার ইমাদ যদিও মডার্ন টেকনোলজির কথা বলছিল, এআই এর কথা বলছিল, এবং বলছিল অনেক জ্ঞান আর দরকার নাই, এটা ইনফরমেশন পাওয়া যায়, মাথায় রাখার দরকার নাই। আমার আবার ভয় লাগে, বুঝলে? আমি এখনো হাতের কর গুনে অঙ্ক করি, কারণ আমার মনে হয় যে যদি সব ইনফরমেশন গুগলেই পাওয়া যায়, তো আমি না আবার ব্রেন ডেড হয়ে যাই। কারণ ব্রেন যদি কাজ না করে তাহলে তো ব্রেন ডেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, মেশিনই যদি সব কাজ করে। এই জন্য আমি জানি না আজকালকার বাচ্চাদের নামটা দিতে বললে ওরা নামটা বলতে পারবে কিনা। আচ্ছা বলো তো, তেরো সাত, সাত তেরো কত হয়? আগে আমাদের বাপ মারা আমাদেরকে বিপদে ফেলতে চাইলে এগুলো জিজ্ঞেস করতে, এই নামটা বলো। তো নামটা বলতে গেলেই মহাবিপদের অবস্থা। আজকাল বোধ হয় আর নামটা নামটা বলতে হয় না। কিন্তু আমার মনে হয় এই প্র্যাকটিস গুলো থাকা দরকার, কারণ যত বেশি প্র্যাকটিস থাকবে তত বেশি ব্রেন কর্মক্ষম থাকবে বলে আমার ধারণা। মেশিনের উপরে আমাদের ডিপেন্ডেন্স আমি মনে করি মানুষকে অথর্ব করে দিচ্ছে। আমরা যখন বুয়েটে পড়তাম সেই প্রাচীন আমলে আমাদের ক্যালকুলেটর ছিল না, স্লাইড রুল দিয়ে অঙ্ক করতে হতো। স্লাইড রুল কি আপনারা জানেন না, আপনারা দেখেন নাই এটা। আমাদের স্লাইড রুলে অঙ্ক করতে হতো। তো একদিকে বোধ হয় ব্রেনের চর্চাটা একটু বেশি হতো, আমি মনে করি সেটাই। তবে আজকালকার ইয়াং জেনারেশন অনেক স্মার্ট, আমরা এত স্মার্ট ছিলাম না। আজকাল ইয়াং ছেলে মেয়েদের আমি কত সহজে বক্তব্য দিতে দেখি, মাইকের সামনে দাঁড়ালেই কথা বলতে বলতে পারে। আর আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন তো আমাদের হাত পা কাঁপতো, এত মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলা তো আমরা কল্পনাই করতে পারতাম না। সেই তুলনায় আজকালকার ছেলেমেয়েরা অনেক স্মার্ট, এবং তারা জুলাই বিপ্লবে দেখিয়ে দিয়েছে যে তারা দেশের ভাগ্য পরিবর্তন করতে পারে আল্লাহর রহমতে। আল্লাহ যদি সহায় থাকে তারা অনেক কিছু করতে পারে। আমার মনে হয় আমরা একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছি, thanks to our young generation. But এখন আমাদের যে বিপ্লব দরকার, সেই বিপ্লব জ্ঞানের বিপ্লব দরকার। একটু আগে আমি যেটা বলেছি যে জ্ঞানের জেহাদ দরকার, তো সেখানেও আপনারা নেতৃত্ব দেবেন এবং আমরা আপনাদের যেটা একটু আগে ইমাদ বলেছে যে আগামী পঁচিশ বছর খুব গুরুত্বপূর্ণ, কারণ ডেমোক্রেটিক ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সময় আমরা দাঁড়িয়ে আছি। এই সুযোগটা আমাদেরকে সদ্ব্যবহার করতে হবে এবং এখানে যারা শিক্ষক আছেন আমার মনে হয় তারা আপনাদেরকে চমৎকার গাইড করতে পারবেন ইনশাআল্লাহ। আবারও আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা পুরস্কার পেতে যাচ্ছেন তাদেরকে অভিনন্দন এবং আপনাদের মধ্য থেকে আমি নতুন করে সায়েন্টিস্ট এবং ইনভেন্টর দেখার আশা করছি। একটা কথা বলে একটু সমালোচনা করে আমি শেষ করবো এক মিনিটের মধ্যে। দুর্ভাগ্যটা হচ্ছে কি জানেন, যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটাকে তো সরকারই সিরিয়াসলি নেয় না। আমি আমার ধারণা আপনাদের মধ্যে টেন পার্সেন্ট লোকও এখন বলতে পারবেন না যে বর্তমানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অ্যাডভাইজারের নাম কি। আমার ধারণা টেন পার্সেন্ট বলতে পারবেন। আমারও মনে ছিল না, আমি একটু আগে বক্তৃতা দেওয়ার আগে গুগলে দেখে নিয়েছি যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অ্যাডভাইজারের নাম কেন কেন জানি না আমরা, কারণ গত এদের তো প্রায় ষোলো মাস হয়ে গেল, সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে একটা কাজ আমরা দেখি নাই, কোনো সেমিনার কোনো আলোচনা দেখি নাই, কাজেই ওই অ্যাডভাইজারের নাম আমরা জানি না। নামটা আমি বলে দিই আপনাকে, আপনারা নামটা জানেন কিন্তু তাকে অন্য কারণে জানেন। তার নাম সালেহউদ্দিন আহমেদ, যিনি অর্থমন্ত্রী। তো সালেহউদ্দিন আহমেদ সায়েন্স অ্যান্ড টেকনোলজির দায়িত্বে আছেন, তিনি একজন ইকোনমিস্ট। তো সায়েন্স অ্যান্ড টেকনোলজির দায়িত্ব এই সরকার দিয়ে রেখেছে একজন ইকোনমিস্টকে, এবং তিনি এখন পর্যন্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজির জন্য কিছুই করেন নাই। অফিস করেন কিনা আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে তিনি কদিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রিতে গেছেন। এবং মুশকিলের কথা হলো যে যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন দেখবেন যাকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি মন্ত্রী করা হবে তার মন খারাপ হয়ে যাবে, বলবে আমাকে একটা ডাম্পিং জায়গায় মন্ত্রী বানিয়েছে। এটাই হলো সমস্যা। সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে সব থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় হওয়া উচিত, এটা আমরা পঞ্চাশ বছরে বুঝতে পারি নাই। আমি আশা করি যে আগামী যে সরকার ফেব্রুয়ারি মাসে আসবে তারা প্রকৃতপক্ষে সায়েন্স অ্যান্ড টেকনোলজির গুরুত্ব বুঝবে এবং যে মন্ত্রী ওখানে কাজ করবেন তিনি পাঁচ বছর এমনভাবে কাজ করবেন যে আপনাদের মধ্যে ইনভেন্টর এবং বাডিং সায়েন্টিস্টদের যাতে সহযোগিতা করা যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।